ঢাকার বুয়েটে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছে, অনেকে পেশাগত জীবনে ঢোকার প্রস্তুতি নিচ্ছে, অনেকে বাংলাদেশের বাইরে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং কারিগরি সহায়তা, টেকনিক্যাল সহায়তা, লজিস্টিক সহায়তা এগুলো সবসময় দেওয়া হচ্ছে। এসএসসি ভোকেশনাল শেষ করে এবং যারা আরো উচ্চতর পড়াশোনা করতে চান তারা যদি এখান থেকে ডিপ্লোমা শেষ করে এরপরেও যদি পড়ালেখা করতে চান, আমরা তাদেরকে সেই ক্ষেত্রেও প্রয়োজনীয় গাইড, পরামর্শ, লজিস্টিক সাপোর্ট সবগুলি দিব।
গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউট এর সংযুক্ত প্রতিষ্ঠান গাউসুল আজম মাইজভান্ডারী টেকনিক্যাল স্কুল ও জিএমএমপিআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই ক্লাবর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জুলাইয়ের পাঁচ তারিখ শনিবার দুই হাজার পঁচিশ তিনটান গুরুত্বপূর্ণ শিক্ষা ও প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়, যেটার মধ্যে আছিল গাউসুল আজম মাইজভান্ডারী টেকনিক্যাল স্কুল, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ক্লাব ও বৈদ্যুতিক ল্যাব। গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুলের সভাপতি শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সভাপতিত্বে অনুষ্ঠানের মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ ইরহাম হোসেন মাইজভান্ডারী। জিএমএমপিআই স্পোর্টিং ক্লাবের আয়োজনে অনুষ্ঠানের মধ্যে অধ্যক্ষ আব্দুল বাতেন সহ আরও অনেকে বক্তব্য রাখে। অনুষ্ঠানের উদ্বোধক শাহজাদা সৈয়দ ইরহাম হোসেন মাইজভান্ডারী গাউসুল আজম মাইজভান্ডারী টেকনিক্যাল স্কুল উদ্বোধন কার্যক্রম শেষে বাকি দুইয়ের ল্যাব পরিদর্শন করে, যার মধ্যে আছিল কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ক্লাব ও বৈদ্যুতিক ল্যাব।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আমাদের মাইজভান্ডার দরবার শরীফের বর্তমান যিনি সাজ্জাদা নশীন এবং বয়োজ্যেষ্ঠ আওলাদ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, যিনি গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদা নশীন, উনি প্রতিষ্ঠা করেছেন। এই প্রতিষ্ঠানটা প্রথম উনি শর্ট কোর্স ছয় মাস মেয়াদী টেকনিক্যাল ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে এটাতে ডিপ্লোমা, চার বছর ব্যাপী ডিপ্লোমা অনুমোদন পান। এর পরবর্তীতে নবম এবং দশম শ্রেণীর ভোকেশনাল এটাও অনুমোদন পান। এখানকার যারা শিক্ষক মন্ডলী, পরিচালনা পর্ষদ, অভিভাবক, ছাত্র সবার অংশগ্রহণে আমাদের এই প্রতিষ্ঠানটা অল্প সময়ের মধ্যে এখন নতুনভাবে ষষ্ঠ শ্রেণী থেকেও ভোকেশনাল স্কুলিং এর যে সরকারি অনুমোদন সেটা ইতিমধ্যে পেয়েছে।
আমাদের বাচ্চারা পঞ্চম শ্রেণী পর্যন্ত সাধারণ যে পড়ালেখা এগুলো করে বিভিন্ন স্কুল থেকে তারা যখন কিছুটা বড় হয়ে আসছে, ষষ্ঠ শ্রেণীতে উঠবে, ওই সময়ের মধ্যে যদি আমরা আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে সাধারণ স্কুলে না পড়িয়ে এই ধরনের টেকনিক্যাল, অর্থাৎ যেখানে একটা পড়ালেখার পাশাপাশি কারিগরি কিছু দক্ষতাও দেওয়া হবে, তার ভবিষ্যৎ সম্পর্কে, তার কেরিয়ার সম্পর্কে তার মাথায় কিছু নতুন সৃজনশীল চিন্তা ঢোকানো হবে। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন মুর্শিদ কেবলার এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার জন্য আরো অনেক অনেক বিভাগে যারা, বিশেষ করে সাইকোলজি ডিপার্টমেন্ট এবং ইতিমধ্যে আমাদের এখানে ছাত্রছাত্রীরা যাতে শৃঙ্খলা থাকে তাদের জন্য অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, বিভিন্ন পর্যায়ে যে ইনোভেটিভ উদ্যোগগুলো নেওয়া হচ্ছে প্রান্তিক পর্যায়ে গ্রামের একটা প্রতিষ্ঠান হিসেবে এটা কিন্তু খুব একটা বিকল্প একটা ধারা। এবং ইতিমধ্যে আপনারা জেনে সুখী হবেন, সরকারি বেসরকারি সবগুলো পলিটেকনিক মিলিয়ে আমরা কিন্তু চট্টগ্রামের মধ্যে ইতিমধ্যে প্রথম স্থানে আছি ফলাফলের দিকে। ইনশাআল্লাহ আমাদের ছাত্রছাত্রীদের যেটা পরিশ্রম, এখন হয়তো যারা ভর্তি হচ্ছেন অনেকেই অনেক রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন, বিশেষ করে ল্যাব ফ্যাসিলিটি, যেখানে আপনারা যে থিওরিগুলো পড়েন, যে বিজ্ঞানের চর্চাগুলোর কথা পড়েন, এগুলো প্র্যাকটিস করতে পারেন। কিন্তু প্রতিষ্ঠানটা যখন প্রথম তৈরি হয়েছিল তখন ল্যাব ফ্যাসিলিটি এতটা ছিল না। ওই কম ফ্যাসিলিটির মধ্যেও যে আমাদের ছেলেরা মেয়েরা তাদের পরিশ্রম দিয়ে তাদের ফলাফলটা এনেছে, পাশাপাশি তারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লেগে থেকেছে, এটার জন্য তাদের সবাইকে আমরা একটা তালি দেওয়া উচিত। আমাদের প্রথম বছরের ডিপ্লোমা যারা পেয়েছে তারা এই বছর ইনশাআল্লাহ পাস আউট করে বের হবে। তাদের মধ্যে অনেকেই আরো উচ্চতর পড়ালেখার জন্য ঢাকার বুয়েটে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছে, অনেকে পেশাগত জীবনে ঢোকার প্রস্তুতি নিচ্ছে, অনেকে বাংলাদেশের বাইরে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং কারিগরি সহায়তা, টেকনিক্যাল সহায়তা, লজিস্টিক সহায়তা এগুলো সবসময় দেওয়া হচ্ছে।
আত্মনির্ভরশীলতা, অর্থাৎ প্রতিটি মানুষ আল্লাহ প্রদত্ত গুণাবলী দিয়ে, আল্লাহ প্রদত্ত সম্পদ, মাটি, পানি, এগুলো আল্লাহ প্রদত্ত সম্পদ, এইগুলা ব্যবহার করে মানুষ পৃথিবীতে সচ্ছলতা অর্জন করলে আরেকজনের মুখাপেক্ষী না হলে সেটাকে স্বাবলম্বীর একটা সংজ্ঞার মধ্যে বলা হয়। বাংলাদেশের আধ্যাত্মিক পরিমণ্ডল, ধর্মীয় পরিমণ্ডলে পীর আউলিয়াদের যেসব দরবার, খানকা বা মাজার আছে, এইগুলা কেন্দ্রিক সাধারণ শিক্ষা খুব কম, মাদ্রাসা শিক্ষাটা আছে, এতিমখানা, হেফজখানা মাদ্রাসা। একমাত্র বর্তমান গাউসুল আজম মাইজভান্ডারীর সাজ্জাদানশীনতের ধারাবাহিকতা সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী উসুলে সবার প্রথম সত্যকে বাস্তবে নিয়ে আসার যে সঠিক পদক্ষেপ নিয়েছেন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর মাধ্যমে নায়েব সাজ্জাদানশীন হুজুর এই জিনিসটা বাস্তবায়ন করে দেখিয়েছে।